গাধা ঘাড় বাঁকিয়ে কাচুমাচু গলায়, বন্ধুরা, জানো, আমার দিনটা শুরুই হয় এক কাপ গরম পানি আর তিনবার বাথরুম দিয়ে। যখন সবাই বই খোলে, আমি খুলি টয়লেটের দরজা। আমার মতে, যতক্ষণ না ভিতরের চাপ বাইরে আসে, ততক্ষণ বাইরে কিছু মাথায় আসে না। চোখ বন্ধ করে, বাথরুম আমার মেডিটেশন রুম, ওখানেই আমি চিন্তা করি, বাঁচি, স্বপ্ন দেখি। বাঘ চোখ বড় করে, তুই বাথরুমকে এত ভালোবাসিস যে মনে হয় তোকে সেখানে জন্ম দেওয়া হয়েছিল। তুই যদি স্কুলের হেড হয়ে যাস, তাহলে সকাল ৮টায় জাতীয় সঙ্গীতের বদলে সবাইকে বাথরুম পাঠাবি। শিয়াল হেসে কুটি কুটি হয়ে, তুই তো টয়লেট গিয়ে দেয়ালে লিখে রাখিস, Press here to unlock knowledge. তোর মাথা আর তোর মগ দুইটাই চাপ হজম করতে করতে বড় হয়েছে। দৃশ্য ২, বাংলা ক্লাস। শিক্ষক রেগে, এই গাধা, তুই বল, আমি স্কুলে যাই, এর ব্যাকরণ বিশ্লেষণ। গাধা গম্ভীরভাবে, পেট চেপে, স্যার, এই মুহূর্তে আমার ভিতরেও একটা বিশ্লেষণ চলছে, যেটা একেবারে অতি জরুরি টয়লেট ট্যাকটিক্স। আমার মতে, ব্যাকরণ আসবে পরে, আগে যদি প্রেশার ফেটে যায়, তখন আপনি ব্যাকরণ পড়াবেন কোথায়? শিক্ষক, তুই পড়তে আসিস, নাকি প্রেশার রিলিজ করতে? বাঘ হাসতে হাসতে, স্যার, গাধা এমন একমাত্র ছাত্র, যে বইয়ের বদলে টিস্যু নিয়ে ক্লাসে আসে। বলে, যত টিস্যু, তত শিক্ষা। শিয়াল চোখে জল এনে, স্যার, ওর ব্যাকরণ বইয়ে লেখা, পদ, উপপদ আর কমোড পদ। দৃশ্য ৩, অঙ্ক ক্লাস। শিক্ষক, ৯ গুণ ৯ কত? গাধা চোখ পাকিয়ে, স্যার, আগে যদি আমার চাপ মুক্তি না পায়, তাহলে এই গুণফল একদিন গুনে গুনে আমার দুঃখে পরিণত হবে। কমোড আমার ক্যালকুলেটর, ওখানে বসেই আমি বুঝি জীবনের যোগ বিয়োগ। শিক্ষক চোখে রাগ, ঠোঁটে হাসি, তুই ফ্লাশ দিয়ে অঙ্ক শিখিস বুঝি? শিয়াল উল্লাসে, স্যার, গাধা বলে, আমার গণিতের সূত্র, চাপ প্লাস পানি সমান মুক্তি। বাঘ, স্যার, ওর গুণন টেবিল এই রকম।
1 one's a flush, 2 two's a mug, 3 three's a soap. Drsia, Inraji Klasa, Sixaka. Translate. He is reading a book. Gudda, Mathaya Hata Reke. Sir, I am reading a flush. Sir, my vocabulary is stored in my stomach. Once I release the pressure, my dictionary opens. Siala, Semca. Sir, oh Baal. I speak English only under bathroom pressure. Baha, Koka Pakie. Sir, or a favorite word, restroom. Favorite quote, reading room equals restroom. Drsia, Binana Klasa.
শিক্ষক, প্রেশার কি? গাধা উত্তেজনায়। স্যার, চাপ একটা অনুভব। যখন মন চায় বসতে, আর আপনি বাধা দেন, তখনই সৃষ্টি হয় বাথরুম ফোর্স।
Newton Balish Nar every action has an equal and opposite reaction.
আমি বসতে না পারলে আমার শরীরই বিপ্লব ঘটায়। শিয়াল, স্যার, এই গাধা গ্রহের প্রতিটি কমোডই হল বিজ্ঞান গবেষণাগার। বাঘ হাসতে হাই পড়ে। ওর প্র্যাকটিক্যাল খাতা লেখা সাবান দিয়ে আর থিওরি ফ্লাশ দিয়ে। দৃশ্য 6, রচনা ক্লাস। শিক্ষক, লিখো, আমার প্রিয় জায়গা। গাধা অতিমাত্রায় আবেগে। স্যার, আমি লিখেছি, আমার প্রিয় জায়গা আমাদের স্কুলের বামপাশের তৃতীয় টয়লেট। ওখানে গেলে মনে হয় জীবনের সব দুঃখ ধুয়ে যাচ্ছে। ওটা শুধু জায়গা না, ওটাই আমার শান্তির মন্দির। বাঘ, স্যার, ও লিখেছে, সারাদিন যদি একটাও কমোড না দেখি, তাহলে আমার মন খারাপ হয়ে যায়। শিয়াল, ও বলেছে, বাথরুম আমার জার্নাল, সেখানে আমি সময় কাটাই, চিন্তা করি, জীবন বুঝি। দৃশ্য 7, পরীক্ষার দিন। গাধা প্রশ্ন হাতে নিয়ে কাঁদো কাঁদো। স্যার, প্রশ্ন দেখে মনে হচ্ছে আমার পাকস্থলীতেও প্রশ্ন জমে গেছে। এই চাপ আর প্রশ্ন দুইটাই একসাথে আসছে। প্লিজ একবার বাথরুমে যেতে দিন, নইলে আমি উত্তর না লিখে শুধু ঝরাতে পারব।
শিক্ষক, তুই বুঝি এক্সাম এর বদলে ফ্লাশ মার্ক পেতে চাস? বাঘ, স্যার, গাধা বলে এক্সাম হলে মগ চাই, কল চাই, এক্সপেরিয়েন্স চাই। শিয়াল, ও বলে এক্সাম মানেই এক্সকিউজ টু টয়লেট। দৃশ্য ৮, প্রধান শিক্ষকের অফিস। প্রধান শিক্ষক, তুমি প্রতিদিন ক্লাসে ৭ বার বাথরুমে যাও কেন? গাধা অতি গম্ভীর, স্যার, আমার শরীরে একটা অদৃশ্য সিস্টেম আছে, যেটা প্রতি ঘন্টায় একবার রিফ্রেশ চায়। ওটা এমন চাপ এলেই আমি অ্যালার্ম শুনি। আমি যদি না যাই, তাহলে স্কুলে ভূমিকম্প ঘটবে, কমোডেই শান্তি। শিয়াল, স্যার, ওকে বানিয়ে দিন বাথরুম অ্যাম্বাসেডর। ওকে দিয়ে একটা টয়লেট ডকুমেন্টারি বানান। বাঘ, স্যার, ওর নাম দিন ফ্লাশ রাজ গাধানন্দ। দৃশ্য ৯, পরিণতি। প্রধান শিক্ষক ঘোষণা দেন, আজ থেকে গাধাকে দেওয়া হচ্ছে বাথরুম অ্যাম্বাসেডরের দায়িত্ব। প্রতিদিন সকালে স্কুল শুরু হবে বাথরুম ব্যালেন্স চেক দিয়ে। সব ছাত্র চিৎকারে বলে, ফ্লাশ করো মন, হেসে চলো জীবন। গাধা মগ হাতে দাঁড়িয়ে। বন্ধুরা, মনে রেখো, চাপ আসবে, কাটবে না। কিন্তু যেখানে মগ, সেখানে পথ। কমোড কখনো তোমায় ছেড়ে যাবে না। শেষের ব্যাকগ্রাউন্ড সং, কমোড আমার কবিতা, মগ আমার গান। যেখানে চাপ, সেখানে গাধার প্রাণ। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।